হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই যে টোটো গাড়ির চার্জারটা আপনার চার্জ কম হচ্ছে তাই বলছে, আর সারা রাত্রে ফুল চার্জ করতে পারছে না। তো কিসের জন্য গাড়িটা ফুল চার্জ করতে পারছে না সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে চার্জারটাকে চেক করে নিতে হবে যে চার্জারটায় আদৌ ভোল্টেজ কত দিচ্ছে। এই চার্জারটা আটচল্লিশ ভোল্টের, আটচল্লিশ ভোল্ট আউটপুটে সাপ্লাই দিতে হবে। চার্জারটা আমি চেক করব, চেক করে দেখবো যে আউটপুটে কত ভোল্টেজ দিচ্ছে। চার্জারটা লাইন দিলাম, লাইন দিয়ে আমি এই যে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটাকে চেক করে নেব। চুয়াল্লিশ ভোল্টেজ শো করছে, চুয়াল্লিশ দশমিক তিন। চারটে ব্যাটারি চার্জ করা সম্ভব হবে না, খুব ধীরে ধীরে চার্জ হবে। আটচল্লিশ ভোল্ট বের করতে হবে। তো আটচল্লিশ ভোল্ট আপনারা কিভাবে বের করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। আমি চার্জারটাকে খুলে ফেলবো, খুলে চার্জারটা আমি আটচল্লিশ ভোল্ট বের করব। বন্ধুরা দেখেন, এই যে আমি চার্জারটা খুলে ফেললাম। তো বন্ধুরা দেখুন, চার্জারটা নতুন ব্যান্ডিং করা হয়েছে, কিন্তু চার্জারটাতে আপনার আউটপুট ভোল্টেজটা কম বেরোচ্ছে। তো কিভাবে বন্ধুরা আপনারা আটচল্লিশ ভোল্টেজ বের করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। করুন, চার্জারটাকে খুলে ফেললাম। এই যে এই যে কানেকশানগুলোকে কেটে দেবেন চার্জারের। এই কানেকশান দুটো কেটে দেওয়ার পর এই যে কয়েলটাকে আমি চেড়ে তুলে ফেললাম। দিয়ে এখানে আরও আপনাদেরকে কিছুটা পাক জোড়ে নিতে হবে, দশ পাক মতন জোড়ে নিলেই আপনার ওই যে আপনার চার ভোল্ট শর্ট ছিল ওই চার ভোল্টটা আপনি কভার পেয়ে যাবেন। মানে টোটাল আপনার দশ পাক জড়লে আটচল্লিশ ভোল্ট হয়ে যাবে। আপনারা এভাবে এই তারটাকে জোড়া দিয়ে দিলাম, দেব জোড়া দিয়ে আমি এখানে তার জোড়তে লাগবো। আপনারা এভাবে জোড়ে নেবেন।
টোটালে দশ পাক মতো জড়লেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার তারটা জোড়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে তারটাকে যাতে খুলে না যায় ওই জন্য গিট দিয়ে দিচ্ছি। এই যে এভাবে একটু গিট দিয়ে নেবেন, তাহলে তারটা টাইট হয়ে থেকে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে তারটা জোড়ে ফেললাম। টোটাল আমি বারোটা পাক দিয়েছি এখানে, বারোটা পাকে হয়ে যায়। বাহান্ন ভোল্টেজ বের করতে হবে। তো বন্ধুরা বাহান্ন থেকে চুয়ান্ন ভোল্টেজ বের করতে হবে। এই যে এখানে ডায়োড আছে, এই ডায়োডে দুই ভোল্টেজ শর্ট হয়ে যাবে, সেজন্য আমি আরও দু পাক ধরিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে এখান থেকে নিকেলটাকে তুলে এটাকে জয়েন করে দেবেন।
শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ।
এবার সর্ব উৎসবের সব থেকে বড় অফার, আর সাশ্রয় করুন তিরিশ হাজার টাকা পর্যন্ত।
এছাড়াও আছে আপনাদের।
তো বন্ধুরা দেখুন আমি নিকেলটা তুলে ফেলে এই যে এটাকে জয়েন দিয়ে দেবো। এটা তো বন্ধুরা দেখুন, এই যে তারটা জোড়া কমপ্লিট হলো, আটচল্লিশ ভোল্টেজ ডিসিতে দিতে হবে। তো আমার তারটা জোড়ে কমপ্লিট করলাম। তো এবার আমি ভোল্টেজটা চেক করে নেব। বাহান্ন থেকে চুয়ান্ন ভোল্টেজ নিলে আপনার ডিসিতে আটচল্লিশ ভোল্টেজ পাক্কা বেরোবে। ভোল্টেজটা চেক করব যে তাহলে এই যে দেখুন বন্ধুরা, তিপ্পান্ন দশমিক নয়, মানে চুয়ান্নর কাছাকাছি ভোল্টেজ পাচ্ছি আমি। তো চুয়ান্ন ভোল্টেজ হলে ডিসিতে পাক্কা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ভোল্টেজ পাবো দিতে পারে, সেই জন্য আমি দুই ভোল্টেজ বেশি নিলাম। নাট বল দিয়ে টাইট করে দেবো। তো বন্ধুরা দেখুন, এনেছি। এবার এখানে এই দুই পয়েন্টে এটাকে ঝালাই করে দেবো, সোল্ডারিং ঝালাই করে দিতে হবে। ঝালাই করে দিয়ে তো বন্ধুরা এই যে এখানে আমি ঝালাইটা করে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি ভোল্টেজটা চেক করে নেব যে পারফেক্ট কত ভোল্টেজ বেরোচ্ছে। এই যে দেখুন, আমি লাগিয়ে কমপ্লিট করে নিলাম। এবার ভোল্টেজটা চেক করব। তো দেখুন বন্ধুরা, আমি এটাতে লাইন দিচ্ছি, এই যে কানেকশান দিয়ে দিলাম। এবার আমি ভোল্টেজটা চেক করব। তো এটা এসিতে দেওয়া আছে, এটাতে আপনি এবার ডিসিতে চেক করতে হবে। তো ডিসি ভোল্টেজ এই যে দেখুন সাতচল্লিশ পাঁচ উনপঞ্চাশ। এভাবে আপনারা ভোল্টেজ যদি কমে যায়, কম হয়ে গেলে এভাবে আপনারা ভোল্টেজ বাড়িয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।